খাবারই না ভালো লাগে বেশি খেতে।
ঘুরায়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো এখন তো পর্তুগালে প্রচণ্ড বৃষ্টি ঠান্ডা দিয়ে সময় যাচ্ছে। তো এটা হচ্ছে কয়েকদিন আগে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তখন হচ্ছে আমার মেয়ে স্কুল খোলা ছিল, স্কুল বন্ধ দেয়নি। তো ওই দিন ওদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, আমাকে যেতেই হবে, না যেয়ে কোনো উপায় নেই। তো আমি যাচ্ছিলাম। তো সচরাচর স্কুলে গেলে কিন্তু কখনোই ভেতরে ভিডিও করা যায় না, এটা একদমই নিষেধ। তো ওই দিন যেহেতু ওদের একটা প্রোগ্রাম হচ্ছিল, তো তখন আমি জাস্ট একটু ভিডিও করেছি। তেমন বড় কোনো প্রোগ্রাম না, হচ্ছে যে সারা বছর স্কুলে বাচ্চাদের অনেক ধরনের অ্যাক্টিভিটি হয়, তো এর উপরে কিন্তু ওরা সার্টিফিকেট দেয়। তো ওই সার্টিফিকেট দেওয়ার জন্য ওরা জাস্ট ছোট্ট একটা প্রোগ্রাম করেছে। তো এখানে একটা মেয়ে গান গাচ্ছিল, ওটা কিন্তু হচ্ছে ইংলিশ একটা গান গাচ্ছিল, তাই আমি সাউন্ড অফ করে দিয়েছি। তো ওই তো আমার মেয়ে সার্টিফিকেট নিয়ে আসতেছে, তার অ্যাক্টিভিটি মাসাল্লাহ মোটামুটি ভালোই, সব কিছু মিলিয়ে তাকে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমি ওখানেই গিয়েছিলাম।
আজকের দিনটা সুন্দর না, আবার বৃষ্টি হবে। এদিকে এদিকে দাঁতের ডাক্তারের আসলাম,
তো বাসার কাছে যে ক্লিনিকগুলো ছিল ওখানে একটাও মানে কোনো অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছিল না।
গাছের পাতাগুলো একটাও নাই, সব পড়ে গেছে।
তো ভাবলাম দূরে গেলে হয়তো ওরা ইজিলি করে দেবে। তো ওই তো ওখানে যাওয়ার পরে তো আমাকে আরও দেড় মাস পরে আর কি অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আমার কয়েকদিন ধরে একটু এমনিতেই প্রবলেম হচ্ছিলো, দাঁতে একটু ব্যথা করতেছিলো। ভাবলাম যে গেলে হয়তো দূরে গেলে হয়তো তাড়াতাড়ি ওরা দিয়ে দিবে, কিন্তু তা না। ওখানেও যেহেতু এখন হচ্ছে ক্রিসমাসের একটা লং ছুটি আছে, এজন্য হচ্ছে যে ওরা এমনটা করেছে। তাছাড়াও পর্তুগালের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা খুবই কষ্টদায়ক হয়। এখানে চাইলে যখন তখন কোনো প্রবলেম হলে না ডাক্তারের কাছে যাওয়া যায় না, খুব প্রবলেম ফেস করতে হয় আমাদেরকে এখানে। হয় যে দেখা যায় আপনি এখন অসুস্থ, ইমার্জেন্সিতে যাচ্ছেন, তো ইমার্জেন্সিতে যাওয়ার পরও লং টাইম এত বেশি ওয়েট করতে হয়। দেখা যায় এমনও অনেক মানুষ আছে সকালে গিয়েছে রাতে এসেছে, বা রাতে গিয়েছে পরের দিন সকালে তাকে বাসায় আসতে হয়েছে। তো বাসায় এসেই আমি হচ্ছে আমার ছেলেকে তাড়াতাড়ি করে ব্রেড করে দিচ্ছিলাম। সে বাহিরে তেমন কিছুই খায়নি। আসলে এখানে বের হলে না দেখা যায় হালাল খাবার পাওয়াটা তো একটু মুশকিল হয়ে যায়। তো তাকে বলতেছিলাম যে তুমি কাবাব খাও, ও খেতে চাচ্ছিল না। এই জন্য হচ্ছে বললাম তাহলে বাসায় চলো, বাসায় যেয়ে তোমাকে ব্রেড করে দেবো না ডিম দিয়ে। এটা আবার সে খুব বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে আমি দুপুরের জন্য রান্না রেডি করব, কারণ বাসায় কিছু গেস্ট আসবে। তো এখানে আমি গরু মাংস বসাচ্ছি, প্রায় তিন কেজি গরু মাংসের মতো এখানে আছে। আমি দুই চামচ ধনিয়া গুঁড়া, এক দুই চামচ হচ্ছে জিরা গুঁড়া, আর দুই চামচ হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়ে আদা রসুনের পেস্ট দিয়ে এখন আমি হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আজকে হচ্ছে আমি মশলা কষিয়ে তারপর হচ্ছে মাংসটাকে বসাবো। অনেক সময় দেখা যায় আমি মাংস একসাথে করে মশলা মিক্স করে হাতে মাখিয়ে বসিয়ে দেই, ওইটার আবার একটা ডিফারেন্ট টেস্ট থাকে, এটার আবার একটা ডিফারেন্ট টেস্ট থাকে।
তো এখানে আমি দারচিনি, এলাচি, লবঙ্গ সব কিছু দিয়ে দিলাম, দিয়ে আবার হচ্ছে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি যে মাংসগুলোকে পানি ঝরিয়ে রেখেছিলাম, তো ওইগুলো এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। মশলাটা অনেক ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। তো এই হাঁড়িতে মাংসটা দেওয়ার পরে যেহেতু অনেকগুলো মাংস ছিল, হয়তো ক্যামেরায় তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু এখানে অনেকখানি মাংসই ছিল। তো মাংস দেওয়ার পরে এটা একটু নাড়াচাড়া করতে আমার একটু প্রবলেম হচ্ছিলো। তো আমি ভাবলাম যে হয়তো একটু কুক হলে যেহেতু সাইজটা ছোট হয়ে যাবে, তখন হয়তো একটু ইজিলি নাড়াচাড়া করতে পারবো।
দিয়ে দিলাম, দেখি কতক্ষণে রান্না হয় আর কি।
তো মাংসটা আমার এই হাঁড়িতে নাড়াচাড়া করতে অনেক প্রবলেম হচ্ছিলো আর একদম আটসাট হয়ে আছে। তো আমি বড় একটা হাঁড়িতে মাংসটা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমি একটু ভর্তা করব, সাথে যেহেতু খিচুড়িও রান্না করব সেজন্য হচ্ছে ভর্তা করব। তেমন এটা হচ্ছে মিষ্টি কুমড়া। তো মিষ্টি কুমড়া সিকলা ভর্তা আপনারা কেউ খান কিনা বা খেয়েছেন কিনা আমাকে এটা কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন। তো ফাইনালি আমি হচ্ছে মাংসগুলোকে বড় একটা হাঁড়িতে দিয়েছি। তো ওই হাঁড়িতে তো আসলে আমি অনেকক্ষণ ট্রাই করতেছিলাম যে কোনোভাবে কুক করা হয় কিনা, কারণ একদম হচ্ছে আর মানে চেপে গিয়েছিল হাঁড়িটার মধ্যে। তো এই হাঁড়িটা কিন্তু অনেক বড়। তো এখানে আমি দেওয়ার পরে একটু ভালোই হয়েছে, ভালোভাবে নাড়াচাড়া করতে পারতেছিলাম।
তো এইখানে হচ্ছে আমি মিষ্টি কুমড়া সিকলাটা পানিটা ফেলে দিয়েছি একদম ড্রাই করে নিয়ে। তো এখানে আমি একটু তেল দিয়ে, সামান্য পরিমাণ তেল দিয়েছি, সাথে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ। এটার সাথে কিন্তু চাইলে অন্য কোনো মাছও দেওয়া যায়। তো ওইটাকে আমি ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। তো ভর্তা ওইটা ঠান্ডা হতে হতে এখানে আমি ভাবলাম যে হচ্ছে খিচুড়িটার জন্য পাতিলটা বসিয়ে দিই, সব কিছু রেডি করতে থাকি, যেহেতু দুপুরে আমার গেস্ট আসবে। দেরি হলে দেখা যায় শীতের দিন দুপুরের খাবারটা খেতে খেতে রাত হয়ে যাবে, এমন একটা সিচুয়েশন লাগতেছিল আমার কাছে। তাড়াতাড়ি করে টাইমিং মেনটেন করে আমি হচ্ছে রান্না বসিয়েছিলাম। তো এই তো এখানে হচ্ছে আমি চালটা দিয়ে দিয়েছি। এটা কিন্তু একটা বাসমতির চাল, পোলার চাল না, কিন্তু এই চালটা একদম আমাদের বাংলাদেশি পোলার চালের মতো টেস্ট আসে, স্মেলটাও একদম বাংলাদেশের চালের মতোই আসে। তো চালটাকে আমি এখন এখানে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে হচ্ছে এটা কুকারে বসিয়ে দেব। যেহেতু কুকারে চালটাকে ভাজা ভাজা করা যাবে না, এই জন্য আমি আলাদাভাবে ভেজে তারপর হচ্ছে কুকারে বসাবো। তো এখানে তো এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আমি সব মশলাগুলো একটু একটু করে দিয়ে দিলাম। তো সব মশলা দেওয়ার পরে আমি আবার হচ্ছে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে কুকারে দেওয়ার পরে তো আমি নাড়াচাড়া করতে পারবো না, যাতে এখানেই মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যায়। অর্ধেক চাল হচ্ছে আমি প্রেশার কুকারে বসিয়েছি আর অর্ধেকটা কিন্তু আমি রাইস কুকারে বসিয়েছি। তো প্রেশার কুকারের চালটা কিন্তু এত ঝরঝরা আর সুন্দর হয়েছে। প্রেশার কুকারে কিন্তু সব ধরনের রান্নাই অনেক ইজি হয় আর তাড়াতাড়ি হয়ে যায়। দেখেন আমি নাড়াচাড়া করে দিচ্ছিলাম আর একটু ঘি দিচ্ছিলাম। তো দেখেন এত সুন্দর ঝরঝরা হয়েছিল আর রাইসটা এত মজা হয়েছে, ওই দিন সবাই খেয়ে খুব প্রশংসা করতেছিল যে খিচুড়িটা অনেক অনেক বেশি মজা হয়েছে। তো নাড়াচাড়া করে দিয়ে আমি ঘি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করেছি, করে এখন রাই প্রেশার কুকারের হচ্ছে ঢাকনাটাকে ঢেকে বন্ধ করে রাখবো যাতে রাইসটা গরম থাকে। আর এখানে তো ফাইনালি গরুর মাংসটা রেডি হয়ে গেছে। আমি কিন্তু পরে ছোট ছোট আলু দিয়েছিলাম গরু মাংসটা, যেহেতু খিচুড়ি আছে একটু আলু দিয়ে আমি মাংসটাকে একটু ঝোল ঝোল করে রেখেছি যাতে খেতে ভালো লাগে, ড্রাই ড্রাই না লাগে।
তো এখানে হচ্ছে যে আমি টমেটোর একটু চাটনি করব, তো সেজন্য আমি টমেটোটাকে কেটে জাস্ট হচ্ছে একটু হালকা তেল দিয়ে এটাকে পুড়িয়ে নেব। এই চাটনিটা কিন্তু খিচুড়ির সাথে খেতে অনেক ভালো লাগে।
তো ফাইনালি আমার সব রান্না বাড়া হয়ে গেছে। তো একটু পরে গেস্টরাও চলে আসবে, তো আমি খাবারগুলোকে হচ্ছে রেডি করতেছিলাম। তো এই যে ছোট আলু দিয়ে গরুর মাংস রান্না করেছি, আর তো ওখানে দেখতেই পেলেন যে আমি ভর্তাও করেছিলাম। তো এই যে প্রেশার কুকারে আমার খিচুড়ি, খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই খেয়ে খুব বলতেছিল যে খিচুড়িটা অনেক মজা হয়েছে।
দুপুরের লাঞ্চ এখানে এই যে আমি গরুর মাংস, এটা কিন্তু যে শুটকি ভর্তা আর হচ্ছে যে মিষ্টি কুমড়ার সিকলার ভর্তাটা, এটা টমেটোর চাটনি, আচার, ভুনা খিচুড়ি। ওই যে আমার মেয়ে খাচ্ছে বসে বসে সে। আর এই যে এটা নিয়েছি আমার ছেলের জন্য, সে যে কখন খাবে এই মাত্র বললো যে আসতেছি আসতেছি। আসলে রুমের লাইট অন করা তো বোঝা যায় না। এই যে মাংসটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে। তা আমি ওদের জন্য এইটা আমি নতুন আলু দিয়ে রান্না করছি, এই যে ছোটো ছোটো আলুগুলো দিয়ে না মাংস খেতে অনেক ভালো লাগে। তো বৃষ্টি হলে আসলে এই ধরনের খাবারই না ভালো লাগে বেশি খেতে।
তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করার পরে তো মেয়েকে নিয়ে আবার একটু বের হলাম। তো এখন তো চারোপাশে অসম্ভব সুন্দর সুন্দর লাইটিং, তো আর তো অল্প কিছুদিনই এই লাইটিং থাকবে। ওয়েদার এবার এত বেশি খারাপ, এর জন্য যে প্রতি সপ্তাহে একবার করে মেয়েকে নিয়ে বের হবো ওইটাই করতে পারি না, কারণ প্রতি সপ্তাহে দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকে, বৃষ্টি বৃষ্টি, আর এত বৃষ্টিতে বের হওয়া যায় না। তো এই তো ওকে নিয়ে চলে এসেছি ক্রিসমাস লাইটিং দেখার জন্য। তো
ভালোই বৃষ্টি ছিল কিন্তু এখন নাই। এই যে
আমি পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে। ওয়াও, কি যে সুন্দর লাগতেছে ওয়ান্ডারল্যান্ডটা, অসম্ভব সুন্দর লাগতেছে না? কই আমার পিচ্চি বাহিনীগুলা কই? ওইগুলা চলে গেছে আমার রাইখা। এইটাতে উঠলে মাথা ঠিক থাকবে? এটাতে যেই ঘুরান ঘুরায়। লাইন কোথায়? হ্যাঁ হ্যাঁ, লাইনে দাঁড়াও, দাঁড়াও, টাকার ঠিক নেই না।
ওই আমার লাইনে দাঁড়াই, ব্যাগটা নাও, ব্যাগটা
এই আমার ব্যাগে রাখো তো, এটা ব্যাগের ভিতরে ভরে রাখো,
ঢুকান,
সেটা লাগাই দিয়ে যাও।
এটা খুলে ফেলবি না না।
তো অনেকক্ষণ মেয়েকে নিয়ে কিন্তু আমি এখানে ঘোরাফেরা করাচ্ছি, আমি একদম টায়ার্ড হয়ে গিয়েছি। তো তাকে বললাম যে তুমি হচ্ছে যে দোলনাতে উঠবা কিনা উঠো। তো এর আগে সে উঠেছে, তার ফ্রেন্ডের সাথে আর উঠতে চাচ্ছিল না, কারণ অনেক দৌড়াদৌড়ি করে সে একদম টায়ার্ড হয়ে গেছে। তো আজকের এই ব্লগটি এ পর্যন্তই। আজকের এই ব্লগটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।